গত বছরের ওয়ানডে বিশ্বকাপে খুব কাছে গিয়েও অস্ট্রেলিয়াকে হারাতে পারেনি আফগানিস্তান। গ্লেন ম্যাক্সওয়েলের অতিমানবীয় এক ইনিংসে চুরমার করে দিয়েছিল আফগানদের সব স্বপ্ন। আজ টি-টোয়েন্টি বিশ্বকাপে সুপার এইটের ম্যাচেও আফগানদের জয় বাধা হয়ে দাঁড়িয়েছিল সেই ম্যাক্সওয়েল। কিন্তু অতীত থেকে শিক্ষা নিয়ে এইবার আর ভুল করেনি আফগানিস্তান। ২১ রানে ম্যাচ জিতে নিয়ে পুরো হিসাবটাই যেন সমান করে দিল তারা। ম্যাচ শেষে আফগান অধিনায়ক রশিদ খান বলেছেন, ২ বছর ধরে এই জয়টাই মিস করছিল তারা। পাশাপাশি এটা যে মাত্র শুরু সেটাও মনে করিয়ে দিলেন তিনি। একই সঙ্গে বলেছেন সেমিফাইনালে খেলার স্বপ্নের কথাও। অস্ট্রেলিয়াকে হারানোর পর এখন আফগানিস্তানের সেমিফাইনাল খেলার দারুণ সুযোগ আছে। পুরো আফগানিস্তান দলের সাথে রশিদ খানও এখন সেমিফাইনাল খেলার স্বপ্নে বিভোর। সেন্ট ভিনসেন্টে অস্ট্রেলিয়ার বিপক্ষে আগে ব্যাট করতে নেমে আফগানিস্তান তুলেছিল ১৪৮ রান। ১১৮ রানের উদ্বোধনী জুটির পর আকস্মিক ধস না নামলে সেটা হতে পারত আরও বড়। কিন্তু যা হয়েছে বোলিং সহায়ক উইকেটে সেটাই ছিল যথেষ্ট। বল হাতে পাওয়ার প্লে শেষ হওয়ার আগেই ৩ উইকেট তুলে নেন আফগান বোলাররা। মাঝে কিছুটা দুশ্চিন্তায় পড়তে হলেও শেষের দিকে আরেকবার নিজেদের বোলিং কারিশমা দেখিয়েছে আফগানিস্তান। টস হেরে ব্যাট করতে নেমে ইব্রাহিম জাদরান ও রহমানুল্লাহ গুরবাজের ৫০-তে ভর করে নির্ধারিত ২০ ওভারে ৬ উইকেট হারিয়ে ১৪৮ রান করে আফগানিস্তান। জবাব দিতে নেমে আফগানিস্তানের বোলিং তোপে ও দুর্দান্ত ফিল্ডিংয়ে ১৯ ওভার ২ বলে ১২৭ রানেই গুটিয়ে যায় অস্ট্রেলিয়া। সুপার এইটের লড়াইয়ে বিশ্ব চ্যাম্পিয়নদের ২১ রানে হারিয়ে চমকে দিয়েছে আফগানরা, যার ফলে সেমিফাইনালে খেলার আশা বাঁচিয়ে রাখল দলটি। শেষ ম্যাচে বাংলাদেশকে হারালে এবং ভারতের কাছে অস্ট্রেলিয়া হারলে ইতিহাস গড়বে তারা। তবে আজকের অস্ট্রেলিয়া বনাম আফগানিস্তান ম্যাচটি আফগান ইতিহাসে সবার উপরেই লেখা থাকবে।